গঙ্গা নিশায় নমঃ, গঙ্গা নিশায় নমঃ, গঙ্গা নিশায় নমঃ। জয় ভোলেনাথ, জয় বজরংবলী, জয় মা তারা। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আচ্ছা জানেন বন্ধুরা, আমরা তো অনেকেই জানি ব্রহ্ম মুহূর্তে আমাদের উপাসনা করলে অনেক ফল লাভ হয়, এটা আমরা শুনেছি, কিন্তু আমরা অনেকেই জানি না বিস্তারিত যে কোন সময়টা ব্রহ্ম মুহূর্ত, কেন এই ব্রহ্ম মুহূর্তের এত আমাদের কাছে ইম্পর্টেন্ট, এই সময়টা উপাসনার জন্য, এই সময়টা কি করা উচিত নয়, কি করা উচিত, সব নিয়েই আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে তথ্যমূলক ভিডিওটা শেয়ার করুন এবং কমেন্ট করুন, আমাকে জানান এবং উৎসাহ দিতে থাকুন পাশে থেকে, এটাই বলবো। আর আজকে আমি সোজা চলে যাই ব্রহ্ম মুহূর্ত নিয়ে একটু আলোচনা করব, কারণ ব্রহ্ম মুহূর্ত সম্বন্ধে আমাদের অনেকেরই আগ্রহ, কোন সময় আমরা উপাসনা করলে ভগবানের কাছে পৌঁছতে পারি, সেটা একমাত্র এই ব্রহ্ম মুহূর্ত। তো আজকে বিস্তারিত আমরা জানি, সূর্য ওঠার আগে ন্যূনতম আটচল্লিশ মিনিট থেকে সর্বোচ্চ এক প্রহর বা তিন ঘন্টা ব্যাপী সময়কে হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। মানে সূর্য উঠবে তার আগে আটচল্লিশ মিনিট কমসে কম আর কি ওঠার আগে, আর তিন ঘন্টা মোটামুটি থাকে, সেটাকেই ব্রহ্ম মুহূর্ত বলা হয়। সর্বশক্তিময় প্রভু প্রতিটি ধর্মশাস্ত্রে এই মুহূর্তটাকে তাকে স্মরণ এবং ক্ষমা, করুণা, দয়া, প্রার্থনা সবথেকে শ্রেষ্ঠ সময় এই মুহূর্তটা। উপাসনায় রত হিন্দুরা কিন্তু এই অষ্টপ্রহরব্যাপী দিনের শুরুর যে মুহূর্ত ভগবানের কাছে সর্বসৃষ্টির জন্য, সর্বশান্তির জন্য কল্যাণ চেয়ে মঙ্গল আরতি করে আগত শুরু করে থাকে। হিন্দু সাধকেরা এই সময়টিকে সর্বশক্তিময় ঈশ্বরের উপাসনার আরাধনার প্রকৃষ্ট সময় বলে মনে করে। এই সময় কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় বলে তাদের কাছে এই ব্রহ্ম মুহূর্ত খুবই পবিত্র। কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত না হলে কিন্তু সাধকের আধ্যাত্ম জীবনের উন্নতি সাধন হয় না। এই সময়টাতেই সবথেকে উপাসনার আদর্শ সময় বলে মনে করা হয়। প্রতিদিন ভোর চারটে থেকেই সবাই ভগবানের মন্ত্র উচ্চারণের মাধ্যমে তার প্রিয় ঈশ্বরীয় শক্তিকে আহ্বান করে। পুজো সম্পন্ন হলে ধ্যান করা হয় এবং তারপরে দীর্ঘ পদচারণের জন্য বেরিয়ে পড়ে অনেকেই। তারা উপাসক সাধারণত তারা ব্রহ্ম মুহূর্তেই ওঠে। ওঠার পরে তারা ভগবানকে আগে উপাসনা করে নেয়, আর ধ্যান করে নেয়, পুজো করে নেয়, তারপরে গিয়ে তারা নিজেদের কাজ শুরু করে। কেউ পদচারণ করে, কেউ তার নিজ কর্মে বেরিয়ে পড়ে। এটাই আর কি হয়ে আসছে আমাদের।
এরকমভাবে যদি আমরা সবাই চলতে পারি তাহলে কিন্তু সত্যি সকালটা সকলের কাছে সুন্দর হয়ে যাবে। বা অনেকেই আছে বেলা অবধি ঘুমিয়ে থাকে, উঠতে ইচ্ছা করে না, কিন্তু ব্রহ্ম মুহূর্তে উঠলে কিন্তু আলাদা একটা অনুভূতি, সুন্দর অনুভূতি, যারা ওঠে তারাই জানে এটা। অনেক বয়স্ক লোক এগুলো মানেন যারা, তারা কিন্তু সুস্থ আছেন। আশি বছর বয়স হয়ে গেছে এরকম অনেক লোক আছে, তারা প্রতিদিনের এই ব্রহ্ম মুহূর্তে উঠে তারা ভগবানের উপাসনা করে এবং নিজের নিজের কাজে বেরিয়ে পড়ে। অনেকেই দেখবেন অনেক বয়স হয়ে গেছে কিন্তু ভীষণ সুস্থ তারা। ব্রহ্ম মুহূর্তটা হচ্ছে একটা রোগমুক্ত শরীর দিতে পারে আমাদেরকে এবং একটি বর্ধিত জীবনকাল আমাদেরকে উপহার দিয়ে থাকে এই ব্রহ্ম মুহূর্ত। বয়স্ক গুরুজনদের কাছে এটা একান্ত সময় বলে তারা আমাদের কাছে ব্যাখ্যা করে। তারা বলে যে সকাল থেকে রাত অবধি আমরা বিশ্বের চাহিদা মেনে চলেছি, দিনটি ব্যয় করেছি, পেশাদারি হিসাবে সামাজিক এবং পারিবারিক দায়িত্ব পালন করেছি। রাত্রিবেলায় খুব অল্প সময় পড়ে থাকে নিজের জন্য, কিন্তু সেই সময় আপনার আর কোনো কর্মশক্তি কিন্তু তখন থাকে না। একমাত্র সময় যখন আপনি তাজা এবং সচেতন এবং সহজেই নিজের অন্তঃকরণের সঙ্গে সমন্বয় স্থাপন করতে পারেন তা হলো সেই ব্রহ্ম মুহূর্ত। এটিই হোক আপনার চেতনা স্থির হওয়ার একটি বিশেষ সময়। এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার বিজ্ঞানসম্মত যে কারণ সেটাও কিন্তু আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি, এটা মন দিয়ে শুনুন। International Journal of Yoga and Allied সায়েন্সের বিবৃতি অনুসারে ভোর হওয়ার ঠিক আগের সময়কালে বায়ুমণ্ডলে জায়মান অক্সিজেনের উপস্থিতি থাকে, প্রচুর পরিমাণ অক্সিজেন থাকে ওই সময়। এই জায়মান অক্সিজেন সহজেই হিমোগ্লোবিনের সাথে মিশে গিয়ে অক্সিহিমোগ্লোবিন গঠন করে, যার নিম্নলিখিত সুবিধাগুলো হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা ভীষণ বাড়িয়ে দেয়, শরীরকে প্রাণবন্ত করে তোলে, রক্তের পিএইচ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, ব্যথা বেদনা খিঁচুনি লাগা থেকে মুক্তি দেয় এবং এইভাবে শরীরকে নানাভাবে সতেজ রাখতে সাহায্য করে এই ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তে আমরা কি কি করতে পারি? ধ্যান করতে পারি। প্রথম হলো ধ্যান। ধ্যান হলো নিজের চেতনার সঙ্গে মিলিত হওয়ার সবথেকে ভালো উপায়। আর সারা বিশ্ব যখন নিদ্রাময় তখন ধ্যানের চেয়ে আর ভালো সময় কি হতে পারে? এই সময় আপনার সচেতনতার মাত্রা সবথেকে ভালো থাকে। সহজ সমাধি ধ্যান হলো অন্যতম সেরা ব্রহ্ম মুহূর্তের ধ্যান। জ্ঞান সম্পর্কযুক্ত লেখাপড়া করা এই সময়টা। অষ্টাঙ্গ হৃদয় অনুসারে আধ্যাত্মিক জ্ঞান এবং প্রজ্ঞা উপলব্ধি করার জন্য ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সবথেকে উপযুক্ত সময় আমাদের জন্য। ধর্মশাস্ত্র অনুযায়ী ব্রহ্ম মুহূর্তের সময় হচ্ছে শাস্ত্র অধ্যয়ন, মানসিক সমস্যাগুলোকে খুব তাড়াতাড়ি নিরাময় করে। পরিকল্পনা করুন এই সময়টা। ব্রহ্ম মুহূর্তে আপনাকে যে সচেতনতার মাত্রা এবং সজীবতা প্রদান করে, মানে অনেক সচেতন থাকে মানুষ এবং সজীব থাকে, সেই সময় আপনার জীবনের গুরুত্বপূর্ণ বিষয় আপনি পরিকল্পনা করে নিন। সেটা যে কোনো কাজের বিষয় হতে পারে, কোনো কাজ শুরু করার বিষয় হতে পারে, বা অর্থ বিষয়ক হতে পারে, যে কোনো বিষয় আপনি ওই সময়টাই পরিকল্পনা করে নেন, কারণ মনটা আপনার ওই সময় সতেজ থাকে। সময় কিন্তু অন্তর্দর্শনের জন্য একটা উপযুক্ত সময়। আপনার গতকালের যে কাজগুলো আপনি করেছেন সেগুলো আপনি মনে করুন। ঈর্ষা, ক্রোধ এবং লোভের মতো নেতিবাচক আবেগগুলোর কাছে কতবার পরাজয় স্বীকার করছেন তা স্মরণ করুন। দেখুন এই স্মৃতিগুলোর কোনগুলো আপনাকে নিজেকে অপরাধবোধে আচ্ছন্ন করেছে কি না। কেবলমাত্র এই মুহূর্তগুলো সম্পর্কে সচেতন হন। প্রতিদিন এটি করার ফলে এই আবেগগুলোর কাছে আপনার পরাজয় স্বীকার করার প্রবণতা কমে যাবে এবং অবশেষে খারাপ কর্মও কমে যাবে আপনার। আপনার বাবা মা, গুরু এবং ঈশ্বরকে স্মরণ করুন এই সময়। আমরা প্রায় সময় পাই না আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটি কি মনে করার। ঋষি শৌনক আমাদের পরামর্শ দিয়েছেন, ব্রহ্ম মুহূর্ত সময়কালে আপনার পিতামাতা, গুরুজন এবং শক্তি যা এই সৃষ্টিকে চালাচ্ছে বলে বিশ্বাস করেন তাদের প্রতি শ্রদ্ধায় মাথা ঝোঁকান। এই শক্তিকে ঈশ্বর বা জাগতিক শক্তিও বলতে পারেন। আমরা উপাসনা করি তো অনেকগুলো সময় আমরা পুজো করি, উপাসনা করি, ধ্যান করি, তার তো একটা নির্দিষ্ট সময় আছে। তা বৈদিক উপাসনা বিধিতে পাঁচ রকম সন্ধ্যার উল্লেখ আছে, কোন কোন সময় সন্ধ্যা বা পুজো করা যায়। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর চারটে থেকে ছটা, সেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, ওই সময় পুজো করতে পারেন। আর সকালবেলা ছটা থেকে সূর্যোদয়, সেই সময় পুজো করতে পারেন। আর অভিজিৎ মুহূর্ত বলে বারোটা, গোধূলি হচ্ছে সন্ধেবেলা ছটা, তুরীয় অর্থাৎ রাত বারোটায়। এই এই সময়গুলোতে আপনি উপাসনা করতে পারেন। প্রত্যেকটা সন্ধ্যায় ভীষণই গুরুত্বপূর্ণ সাধনা এবং উপাসনার জন্য। তবে তুরীয় সন্ধ্যার একটা বিশেষ দিক আছে। তুরীয় হলো এমন একটা অবস্থা যা শুদ্ধ চেতনা দিতে সক্ষম আমাদেরকে, নির্গুণ ও নির্মোহ, অর্থাৎ যে চেতনার কোনো মোহ নেই, অর্থাৎ চৈতন্য, যা শিবের সমান। মানে এই সময়টা খুবই, রাত বারোটার সময়টা খুবই গুরুত্বপূর্ণ। মান্ডুক্য উপনিষদে চার ধরনের চৈতন্য বা চেতনার অবস্থান উল্লেখ আছে, সেগুলো হলো জাগ্রত বৈশ্বানর, স্বপ্ন তৈজস, সুষুপ্তি প্রজ্ঞা, তুরীয় অর্থাৎ অদ্বৈত শিব। আর ব্রহ্ম সন্ধ্যায় কুণ্ডলিনী জাগ্রত হয় এবং তা পৌঁছে যায় সহস্রার চক্রের, যাকে বলি আমরা আত্মার সর্বোচ্চ চেতনা, সেখানে পৌঁছে যায়। তুরীয় সন্ধ্যা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তবে চতুর্দশী, কৃষ্ণপক্ষ, শ্রাবণ মাসের তুরীয় সন্ধ্যা, শিবরাত্রি তুরীয় সন্ধ্যা অধিক গুরুত্বপূর্ণ সাধনার জন্য।
এই সময়গুলো যদি আপনারা সাধনা করতে পারেন, খুব উৎকৃষ্ট সময়। তুরীয় সন্ধ্যার মুহূর্ত মন্ত্রযোগে উপাসনার জন্য সর্বশ্রেষ্ঠ সময়। উপাসনার ফল হলো সাধক বাকসিদ্ধি প্রাপ্ত হয়। এই সময় মহাদেবের রুদ্র অভিষেক করা উচিত এবং পাঠ ও জপ করা উচিত। এই ব্রহ্ম মুহূর্তে কতগুলো কাজ কিন্তু করা যাবে না, সেগুলো কিন্তু আপনারা জেনে নিন। ধর্মশাস্ত্রে পরামর্শ দেয় কিছু নিষেধ আছে এই সময়, যেমন ভোজন করবেন না। ব্রহ্ম মুহূর্তে খাওয়ার ফলে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, তাই এই সময় খেতে নেই। মানসিক চাপে পড়ে এমন কাজ করবেন না, মানে যে কাজে খুব বেশি মানসিক শ্রম দরকার, এর ফলে আয়ু কমে যায়। এই ব্রহ্ম মুহূর্ত হচ্ছে আত্মশুদ্ধির জন্য, চেতনার জন্য, উপাসনার জন্য হচ্ছে উৎকৃষ্ট সময়। এই সময় এই কাজগুলো করলে নিজেদেরই ক্ষতি। আচ্ছা, এমন প্রশ্ন আসতেই পারে, সকলেরই কি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা প্রয়োজন? অষ্টাঙ্গ হৃদয় অনুসারে কেবলমাত্র সুস্থ সবল মানুষই ব্রহ্ম মুহূর্ত শয্যা ত্যাগ করবেন।
অ্যাকচুয়ালি সুস্থ লোকেদেরই ব্রহ্ম মুহূর্তে ওঠা উচিত, অসুস্থ লোকেদের উচিত নয়, কারণ তারা অসুস্থ থাকে। তাই তা কারা কারা উঠতে আমরা পারি না, তারা হচ্ছে তার মধ্যে পড়ছে গর্ভবতী মহিলা, শিশু, বয়স্ক ব্যক্তি, যার আগে থেকে এই সময়কালে ঘুম থেকে ওঠার অভ্যাস নেই এমন মানুষ, অসুস্থ ব্যক্তি, শারীরিক এবং মানসিক কোনোভাবে সে অসুস্থ তেমন কোনো মানুষ, যে ব্যক্তির আগের ভোজনটি হজম হয়নি, হজমের প্রবলেম, মলত্যাগ করা হয়নি, ভোজন হজম হয়নি, এরকম নির্দেশ করে, এরম ধরনের মানুষ কি কিন্তু ব্রহ্ম মুহূর্তে উঠতে পারে না। যাই হোক বন্ধুরা, আমি আজকে ব্রহ্ম মুহূর্ত নিয়ে বিস্তারিত বললাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, কতটা আপনাদের প্রয়োজনীয় হলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন। যদি ভালো লাগে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন ভিডিওটি। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। বন্ধুরা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বলবো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য, উৎসাহ দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এইভাবে সবসময় আমার পাশে থাকুন, কারণ আপনারা পাশে থাকলে আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে অনেক উৎসাহিত করে তোলে। তো আজ আসি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সকলে ভালো থাকুন, ভোলেনাথ সকলকে ভালো রাখুক, তারা মা সকলকে ভালো রাখুক, বজরংবলী সকলকে ভালো রাখুক। গঙ্গানপতায় নমো, গঙ্গানপতায় নমো, গঙ্গানপতায়।